নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রুহির রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আগেরবারও আমি রেসিপি দিয়েছিলাম পুঁই শাকের চচ্চড়ি, কিন্তু সেটা ছিল নিরামিষ। আজকে বানাবো আমিষ। আমি এখানে কিন্তু রুই মাছের মাথা ইউজ করেছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন। এরপর কড়ার মধ্যে দিয়ে দেবো হচ্ছে তেল, সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু নুন হলুদ মাখানো মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে তুলে দেবো হচ্ছে পেঁয়াজ কুচিগুলোকে। আমি এখানে দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে এসেছে তখন কিন্তু তুলে দেবেন হচ্ছে কেটে রাখা সবজিগুলো। এখানে আমি সবজির মধ্যে দিয়েছি হচ্ছে পুঁই শাকের ডাঁটা, কুমড়ো, আলু আর বেগুন। দিয়ে সবজিগুলোকে ওপর নিচ করে আমি একদম নাড়িয়ে নিয়েছি। এরপর আমি সবজিগুলোকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবারও আমি জিনিসটাকে একটু নেড়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন নুন। নুন দিয়ে জিনিসটাকে আবারও একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেবো হচ্ছে দু থেকে তিন চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সবজির সাথে কিন্তু ভালো করে আদা রসুন বাটাটাকে কষিয়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে জিনিসটাকে কষিয়ে নেবো যাতে না আদা রসুন বাটার কোনো গন্ধ ছাড়ে। এরপর জিনিসটাকে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে জিনিসটাকে একটু নেড়ে চেড়ে নেবো আর একটু দেখে নেবো যাতে একটু সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরপর ওর মধ্যে তুলে দেবো হচ্ছে একটা গোটা টমেটো আর দিয়ে দেবো হচ্ছে দেড় চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন চিনি, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে কিন্তু আমি আলুগুলোর সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। একটু ভালো করেই কষিয়ে নিতে হবে যাতে না আদা রসুন বা কোনো মশলার গন্ধ ছাড়ে। এরপর জিনিসটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আবার ঢাকা খুলে জিনিসটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন অনেকটাই কিন্তু পরিমাণে একটু সবজি থেকে তেলটা ছাড়া শুরু করেছে। এরপর ওর মধ্যে তুলে দেবো হচ্ছে কেটে রাখা পুঁইশাকের পাতাগুলো। পুঁইশাকের পাতাগুলো দিয়ে ভালো করে কিন্তু ওপর নিচে একটু মিশিয়ে নিয়ে জিনিসটাকে আবারও ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ এদিকে পুঁইশাকের পাতাটা গলতে থাক, আমরা এদিকে মাছের মাথাগুলোকে একটু ভেঙে নিই। ভালো করে কিন্তু মাছের মাথাগুলোকে একটু টুকরো টুকরো করে ভেঙে নিতে হবে। আমার কিন্তু মাছের মাথা ভাঙা রেডি। এদিকে কিন্তু দেখুন পুঁইশাক থেকে কতটা পরিমাণ জল দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে একটুও জল অ্যাড করিনি, পাতা থেকেই কিন্তু অনেকটা পরিমাণ জল ছাড়তে শুরু করেছে। এবার জিনিসটাকে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাছের মাথাগুলোকে। মাছের মাথাগুলো দিয়ে কিন্তু আমি অমনিভাবেই ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকা খুলে জিনিসটাকে ভালো করে ওপর নিচ করে একদম নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে যখন ঝোলটা দেখবেন একটু মানে জলটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, তখন কিন্তু ওপর থেকে দিয়ে দেবেন হচ্ছে গুঁড়ো গরম মশলা। আবারও একটু নেড়ে তো রেডি আমাদের মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি কারা কারা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আজকের জন্য তাহলে টাটা।